আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বর্তমান সময় কি কি পরিমাণে used laptop সেল করা হয়, এগুলোর আসলে মডেলটা কি, কোন মডেলের ল্যাপটপটা সবচেয়ে বেশি চলে এবং কাস্টমার নিয়ে ওভার স্যাটিসফাই, এবং কোন কোন ল্যাপটপটা দিয়ে গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং, ফটোশপ স্টাডির পাশাপাশি ইউজ করা যায়। তো এই ল্যাপটপগুলোরই সম্পর্কে একটা ভিডিও দিব। এই ভিডিওতে যেই ল্যাপটপগুলো সবচেয়ে পপুলার, সবচেয়ে বেশি সেল করা হয়, সেই ল্যাপটপগুলোই দেখানোর চেষ্টা করব। তো এই ল্যাপটপগুলোর সুবিধা অসুবিধা নিয়েই আজকে ভিডিওতে আলোচনা থাকবে। সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো, এটা আসলে সবাই কম বেশি জানেন, তারপরেও আমাদের ল্যাপটপের একটু কোয়ালিটিগুলো আপনাদেরকে মেনশন করার প্রয়োজন হয়, যার জন্য আমরা মাঝে মধ্যে এই ল্যাপটপগুলো দেখাই। এই ল্যাপটপগুলো সবসময় আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল থাকে, আপনারা চাইলে যে কোনো সময় যে কোনো কনফিগারেই কালেক্ট করতে পারবেন। মডেল হচ্ছে H P EliteBook eight four zero G six, core i ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. RAM S S D upgrade করতে পারবেন, fully metal build, fingerprint, backlit joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, আর ডিসপ্লের view angle one forty five degree পর্যন্ত। এই ল্যাপটপটা কিন্তু বিভিন্ন জায়গায় তিরিশ হাজার টাকা থেকে একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, কখনো কখনো এই ল্যাপটপটা উনত্রিশ হাজার টাকায়ও বাংলাদেশের মার্কেটে সেল হচ্ছে। তো এই ডিফারেন্সটা কেন? আমাদের এই ল্যাপটপের প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা, আবার মার্কেটে প্রাইস হচ্ছে বিভিন্ন রকমের বিভিন্ন প্রাইস থাকে। তো এই ডিফারেন্সটা কেন অনেকেই জানতে চায়। আমি তাদেরকে বলবো, শুধু আমাদের ল্যাপটপটার একটু কোয়ালিটিটা দেখেন, আউটলুকিং কোয়ালিটি, শুধু কোয়ালিটিই না, অনেক সময় ভিতরে ব্যাটারি চেঞ্জ করা থাকে, ব্যাটারি বুস্ট করা থাকে, স্ক্রিনটা সার্ভিস করা থাকে, বিভিন্ন কারণে প্রোডাক্টের প্রাইস কম বেশি হয়। আমরা কোনোদিনই কখনোই কালার করা, সার্ভিস করা এবং রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। শপে এসে সবকিছু চেক করে আপনি পারচেস করতে পারবেন। চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনারা বিভিন্ন জায়গায় দেখবেন এই ব্যাটারির মিলি ওয়াট হচ্ছে পঞ্চাশ হাজার, অরিজিনাল যে ব্যাটারিটা থাকে। আর যদি ভিতরে কপি ব্যাটারি থাকে সেখানে মিলি ওয়াট হচ্ছে পঁচিশ হাজার, মানে অর্ধেক। তো এর জন্যই হচ্ছে প্রাইসটা কম বেশি হয়। এর পাশাপাশি আরো একটা ল্যাপটপ দেখতে পারেন, যাদের বাজেট আরেকটু বেশি তারা চাইলে এটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে ZBook fourteen U G six. এটা কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটা একটু স্পেস গ্রে টাইপের colour, fingerprint, backlit joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one forty five degree পর্যন্ত। আমাদের এই সবগুলো used laptop, বাট প্রত্যেকটা ল্যাপটপের লুকসটা আমি দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে IT valley কি কোয়ালিটির ল্যাপটপগুলো সেল করে থাকে। আসলে আমরা কখনোই কোয়ালিটিতে কম্প্রোমাইজ করি না, যার জন্য আপনারা হয়তো কিছুটা কম বেশি আমাদের চ্যানেল সম্পর্কে, আমাদের ভিডিও সম্পর্কে অথবা আমাদের প্রোডাক্ট সম্পর্কে সবারই কম বেশি আইডিয়া আছে।
এই ল্যাপটপটাও চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো। এটার Core i five, Core i seven, eight G B RAM, ষোলো G B RAM, touch screen, non touch screen, চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি, সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল পাবেন। সিমিলার টাইপের H P elite book eight four zero G six এরও Core i five, Core i seven, eight G B RAM, ষোলো G B RAM, touch screen, non touch screen, dedicated graphics সহ, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া, চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি, সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমাদের যে ওয়ারেন্টি পলিসিটা আছে, এটাও কিন্তু একটু ব্যতিক্রম। আমরা যেমন প্রাইসটাও একটু ব্যতিক্রম, ওয়ারেন্টি পলিসিটাও একটু ব্যতিক্রম। সব জায়গায় আপনারা পাবেন পনেরো দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, সেখানে আমরা দিচ্ছি সিক্সটি ডেজ, মানে ষাট দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার এবং প্রত্যেকটা পার্টস একদম অরিজিনালের নিশ্চয়তা। নেক্সটে হচ্ছে, যেমন আমরা একটু আগে এইচপি এলিট বুক দেখিয়েছি, এখন দেখাবো আমরা লেনোভো থিঙ্কপ্যাড। বরাবরের মতোই সবাই কম বেশি জানেন, আমরা কিন্তু একটু থিঙ্কপ্যাড লাভার, কারণ এটার রিজনটা হচ্ছে থিঙ্কপ্যাড ল্যাপটপগুলো আমরা যেই কোয়ান্টিটি বা যেই কোয়ালিটি সেল করি, এইচপির তুলনায় লেনোভো থিঙ্কপ্যাডটা আমাদের কাছে ওয়ারেন্টিতে খুবই কম আসে, মানে একদম মাইনর ভাবে কিছু ওয়ারেন্টিতে আসে। মোট কথা হচ্ছে এইচপির তুলনায় লেনোভো থিঙ্কপ্যাডের লংজিভিটি, পারফরমেন্স, ব্যাটারি ব্যাকআপ সবকিছুই বেশি থাকে। আমার হাতে যে ল্যাপটপটা আছে, এটার মডেল হচ্ছে Lenovo ThinkPad T four eight zero. এটা কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটা ফুললি ফ্রেশ কন্ডিশন। এই ল্যাপটপটাতে দুইটা ব্যাটারি আছে, আউটসাইডে একটা, ইনসাইডে একটা, ভিতর সাইডে, যেটা দিয়ে আপনারা চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। Original Windows ten, life time license copy. আরেকটা ফ্যাসিলিটিস হচ্ছে ল্যাপটপটাতে দুইটা চার্জিং পোর্ট, মানে দুইটা type C Thunderbolt charging port, দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। একটা পোর্ট যদি নষ্ট হয়ে যায়, অ্যানাদার পোর্ট দিয়েও আপনারা ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। আরও একটা ফ্যাসিলিটিস আছে, সেটা হচ্ছে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার ভিউ অ্যাঙ্গেল একদম ফ্ল্যাট সিস্টেম বা one eighty degree. Condition looking, front side, back side কোনোই দাগ স্ক্র্যাচ নাই। আর এটা পারচেস করতে পারবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। আর যাদের বাজেট আরেকটু বেশি, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে Lenovo ThinkPad T four nine zero. এটা কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটাতেও চাইলে র্যাম, এসএসডি আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটায় fingerprint, backlit, joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, privacy web ক্যামেরার সাথে আপনারা ফেস আইডি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আর ডিসপ্লের view angle one eighty degree. সবাইকে আরেকটা জিনিস আমি একটু মেনশন করতে চাই, লেনোভো থিঙ্কপ্যাডের ডিসপ্লের কোয়ালিটি কিন্তু এইচপির তুলনায় অনেক বেটার, মানে ডিসপ্লেটা একদম একুরেট কালার গ্রেডিং আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটারও ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। Original Windows ten, life time license copy, ইলেভেনে আপগ্রেড করে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো। এটারও ষোলো G B RAM, eight G B RAM, touch screen, non touch screen সবগুলো ভেরিয়েন্ট আছে।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুক এবং Lenovo ThinkPad Core i seven ten generation কনফিগারেশনের দুইটা মডেল। মডেলটা হচ্ছে H P EliteBook eight four zero G seven, Core i seven ten gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটা তো আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। Fingerprint, ninety percent coverage backlit keyboard, joystick button, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. ল্যাপটপটার display view angle one forty five degree পর্যন্ত। লুকিংটা হচ্ছে সব ল্যাপটপের হচ্ছে মেইন বিষয় হচ্ছে ল্যাপটপটা কতটুক ফ্রেশ কোয়ালিটির আছে। আর কোয়ালিটি শুধু দেখলেই হবে না, ভিতরে পার্টস পাতি অরিজিনাল আছে কিনা। যদি এগুলো চেঞ্জ থাকে, কোয়ালিটিটা একটু আনফ্রেশ থাকে, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস কম বেশি হতে পারে। Eight four zero G seven, Core i seven ten gen, ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। এর পাশাপাশি আমরা লেনোভো থিঙ্কপ্যাডও রেখেছি, সেম কনফিগারেশন। এটা লুকিংটা এতটাই ফ্রেশ, দেখলে মনে হবে যে brand new open box looking এ আছে, মানে কন্ডিশন বা কোয়ালিটিটা সেরকমই আছে। এটাও Core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। মডেলটা হচ্ছে Lenovo ThinkPad T four nine zero. Fingerprint, backlit, joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, পাঁচ ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পাবেন। প্রাইসটা পড়বে মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা। লাস্ট মোমেন্টে আমরা দুইটা ল্যাপটপ দেখাবো fifteen point six inch display দিয়ে, তারপরে দেখাবো একটা ডেস্কটপের একটা ওভারভিউ বা একটা সংক্ষিপ্ত আকারে একটা শর্ট। কারণ ইদানিং আমরা আমাদের IT valley YouTube চ্যানেলে ডেস্কটপ কামব্যাক করতেছি বা ডেস্কটপ নিয়ে আসতেছি। আপনারা যারা ডেস্কটপের ভিডিও দেখেন, আমাদের কিন্তু মোটামুটি একটা ভিডিও আড়াই লাখের মতো একটু কম বেশি ভিউ হবে। তো সেজন্যই আমরা আসলে ইমপ্রেস হয়েছি বা ইন্সপায়ার হয়েছি যে আমরা কন্টিনিউয়াস এখন ডেস্কটপের ভিডিও করব। অনেক কাস্টমার কমেন্ট করে, প্রশ্ন করে জানতে চায়, ভাই ডেস্কটপের কি কি আছে। তো তারা চাইলে প্রতিনিয়ত ডেস্কটপের ভিডিও আমাদের IT valley YouTube চ্যানেলে পেয়ে যাবেন। একদম রিজনেবল প্রাইসে কোয়ালিটি সম্পন্ন ডেস্কটপ আমরা দিব আপনাদেরকে ইনশাল্লাহ। এখানে আছে লেনোভো থিঙ্কপ্যাডের যারা পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে চান, আমি মাঝে মধ্যে এই ল্যাপটপটা ভিডিওতে দেখাই। এটার রিজনটা হচ্ছে অনেক কর্পোরেট অফিস আছে যারা আসলে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে একটা ভালো কোয়ালিটির ল্যাপটপ চান, যেটা দিয়ে মোটামুটি তিন থেকে চার বছর স্মুথলি ইউজ করতে পারবেন, এরকম একটা কোয়ালিটি চাচ্ছেন। আর কর্পোরেটদের হচ্ছে ফুল সাইজ কিবোর্ডের প্রয়োজন পড়ে। এছাড়াও যারা প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনার আছেন, ফটোশপ, ইলাস্ট্রেটর এই জাতীয় কাজ করার জন্য পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি বড় সাইজের ডিসপ্লের প্রয়োজন, তারা চাইলে এটা দেখতে পারেন। মডেলটা হচ্ছে T five nine zero, Core i ফাইভের এইট জেন, এইট জিবি, দুইশো ছাপ্পান্ন G B, four G B share graphics, full size keyboard, fingerprint সবকিছু ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। জাস্ট লুকিংটা দেখিয়ে দিচ্ছি। আর এটা পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। আর যাদের বাজেট একটু বেশি তারা চাইলে এই মডেলটাও দেখতে পারেন, সবার পরিচিত মডেল এইচপি এলিট বুক আটশো পঞ্চাশ জি সিক্স।
কোর I ফাইভের eight gen, Core i seven eight gen, সবগুলো ভেরিয়েন্ট আছে। আমার হাতে হচ্ছে কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, fifteen point six inch display দিয়ে পারচেস করতে পারবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, আমরা ছিলাম হচ্ছে বলেছিলাম আপনাদেরকে একটা ডেস্কটপের একটা শর্ট রিভিউ বা ওভারভিউ দিব। এটা হচ্ছে রাইজেন প্রসেসরের G five thousand five six zero zero, মানে ছাপ্পান্নশো জি। তো এটা দিয়ে আমরা একটা সিপিইউ বিল্ড করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন একটা মনটেকের আট জিবি কেসিং, খুবই সুন্দর আকারের, এবং তার সাথে এমএসআই মাদারবোর্ড, গেমিং যে প্রসেসরটা থাকে রাইজেন প্রসেসর, খুবই সুন্দর একটা সিপিইউ। I think এটা হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকার ভিতরে হয়ে যাবে। তো আমরা সেটার একটা ওভারভিউ নিয়ে আসব এবং এর সাথে চাইলে আপনারা বিভিন্ন সাইজের মনিটরও নিতে পারবেন। মনিটর হচ্ছে একুশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, এটা হচ্ছে এক্সক্লুড থাকবে, শুধু সিপিইউ, কিবোর্ড, মাউস এবং মনিটর সহ আপনারা আমাদের কাছে এটার একটা ওভারভিউ আমরা আপনাদেরকে রিসেন্ট আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে দিব। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বর্তমান সময়ের সবচেয়ে পপুলার মডেলের বেশ কিছু ইউজ ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।